তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো তোমাদের সঙ্গে আজকে আবারও একটু ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে খুবই খুবই সুন্দর ধামাকাদার ভিডিও। তো আজকের ভিডিও চলে আসছি এই যে আম নিয়ে। তো আজকে আমরা সবাই মিলে আম মাখা খাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিভাবে আম মাখা করি, কিভাবে খাবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো চলো এখন যাওয়া যাক, আম কাটা শুরু করে দিয়ে দিই। তো এগুলো এখন ভালো করে ধুয়ে নেই আমগুলো, কারণ এগুলো তো গাছের থেকে পড়ছে, ছিঁড়ে আনা হয় নাই, নোংরা টোংরা ভরছে, তা ভালো করে ধুয়ে নেই, কল লাগবে।
ফাইনালি ভালো করে আমগুলো ধুয়ে নিয়ে এখন আমি আমগুলো ছোলাচ্ছি। তো আমগুলো ছলে নিয়ে কাইটা নিয়ে ভালো করে কাইটা নিয়ে তারপর আমগুলা ঘষনির মধ্যে ঘষে নেব। আর দেখো আমগুলোর মধ্যে মানে প্রচুর আটা, আমাদের গাছের আমগুলো না এত আটা, খাইলে মুখটা একটু কেমন কেমন করে, সেই জন্য আটাগুলো ভালো করে ঘষে ঘষে নিয়ে আটাগুলো নিতে লাগে। আর আমাদের আমগুলো তো বৃষ্টির মধ্যে পড়েছে, কোনোগুলো শিলডাঙা আম আছে, এমনিতে আম পড়ছে, একটা কাঁচা আম, আর প্রায়গুলো একটু পাক ধরছে, লাল লাল টাইপের হয়ে গেছে। তো সেরকম করে আজকে মাখা করব। তো বন্ধুরা তোমাদের আম মাখা খেতে কেমন লাগে অবশ্যই বলবা। আমাদের তো ভীষণই ভালো লাগে আম মাখা খেতে, কিন্তু আমার খাওয়া হয় না আম মাখা, কারণ আমাদের বাড়িতে মানে তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না দুপুরবেলা, সেই জন্য খাওয়া হয় না ভালো করে। আর তোমরা কে কে আম মাখা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা বন্ধুরা। আর যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবেই ভালোবাসা দাও, আর একটু বেশি ভালোবাসা দাও যাতে আমি এগিয়ে যেতে পারি, শুধু তোমাদের জন্য এগিয়ে যেতে পারবো সেটাই বলার আছে বন্ধুরা, কি বলবো। আর একটা করে ভিডিও বানাতে এত কিছু করি, কি বলবো আর। আর আম মাখা খাওয়ার জন্য আমার একটা ননদ, ছোট্ট ননদ, আর হচ্ছে আমার একটা ভাগ্নি, ওরা চলে আসছে আম মাখা খাওয়ার জন্য। আমার সকাল থেকেই বলতেছে যে মামি আমি আম মাখা খাবো, মামি আমি আম মাখা খাবো। আর ননদ বলতেছে যে বৌদি আম মাখা কখন করবা, কিন্তু আমার খাওয়া হয় না, কারণ বাড়িতে দুপুরবেলা থাকে না সেই জন্য। আর দেখো এদিকে আম মাখা করতে করতে ঘষণির মধ্যে আমার হাতে ঘষা লেগে গেছে, কারণ আমি তো কখনো ঘষণির মধ্যে তরকারি ঘষি না, কোনো কিছুই ঘষি না, সেই জন্য আমার অভ্যেস নেই একটু, মানে কী বলবো আর, কেটেও গেল, কারণ আমার অভ্যেস নেই, আমাদের কাটারির মধ্যে দিয়েই সব কিছু করি, সেই জন্য ঘষণির মধ্যে করা অভ্যেস নেই। আমার ঘষনি দিয়ে করতে অবশ্য ভয়ই লাগে, কারণ ঘষণির মধ্যে একটু হলেই হাতে ব্যথা লাগে, রক্ত বাইর হয়ে যায়। আর আমার ভাগ্নি আর ননদ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে আমের আটি খাওয়ার জন্য। এখনও ভালো করে আটিটা চাপেনি, তবু ওরা আমে আটি খাওয়া নিয়ে তর্কাতর্কি করতেছে, কী বলবো তোমাদের, কিন্তু তোমাদের শোনাইতে পারলাম না, কারণ হচ্ছে বাচ্চাদের আওয়াজ তো এখানে নিষেধ, আর ননদ তো খুবই ছোট, সেজন্য ওর আওয়াজ দেওয়া যাবে না, সেই জন্য তোমাদের শোনাইতে পারলাম না, শুনতে পারলাম না কেউ ওদের আওয়াজ। আম মাখা নিয়ে ওরা যা শুরু করছে সকাল থেকে, কি বলবো তোমাদের। আর কারা কারা আম মাখা খাবার চলে আসো। আর আমার ভাগ্নি আর আমার ননদের মনে হয় কি বলবো জিভের জলে টলমল করতেছে। তারপর আরও একটা বন্ধু কাঁচা লঙ্কা দিয়ে আম মাখা করবো, কারণ হচ্ছে কাঁচা লঙ্কাটা আমাদের গাছের হয়েছে, তাই ওখান থেকেই দুইটা কাঁচা লঙ্কা নিয়ে যাচ্ছি। আর এখন লবণ দিচ্ছি, লবণ কাঁচা লঙ্কা এখানে একটু এই যে এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তারপর একটু চিনি দিয়ে দেবো, কারণ চিনি না দিলে তো আবার বেশি টক লাগবে। আর আমার আবার টকটা বেশি ভালো লাগে না, আমটা খেতে ভালো লাগে, প্রচুর ভালো লাগে, কিন্তু টক খেতে ভালো লাগে না। তো ভাবতেছি যে আমটা আমি মানে লঙ্কাটা আমের মধ্যে আমি লঙ্কাটা কীভাবে দিব, কেটে দিব না মেখে দিব। তো মেখেই দিলাম ফাইনালি। তো একটু চিনিয়ে দিয়ে দিলাম। আর এদিকে আমরা যা গল্প শুরু করছি কি বলবো, অনেক দিন পর আম্মাকে একসাথে খাচ্ছি, যা গল্প। আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, সব কিছু পরিমাণ মতো দিলে অবশ্য আম্মাখাটা অনেকটা টেস্টি হবে। তো ফাইনালি আমি এখন সব কিছু দেওয়ার পর আম্মাখাটা ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর তারপর খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো আম মাখতেছি আর ভাবতেছি কিসে খাবো, কিসে করে খাবো, কিসে, এটা নিয়ে ভাবা চিন্তায় পড়ে গেছি কী কিসে করে আম মাখাটা খাবো। এরকম করে বলতে বলতে আমার ননদ বলতেছে একটু আমাকে দাও না, আমার ভাগ্নিও বলতেছে আমাকে একটু দাও, আমি একটু খাই। তো দুজনকে চেখে দিলাম, ওরা একটু চেখে নিল যে লবণ হয়েছে কি না, ঝাল হয়েছে কি না। তো হয়ে গেছে। তারপর ভাবতেছি যে কাঁঠাল পাতা করে খাবো, কাঁঠাল পাতা খেতে ভালোই লাগে, কারণ এখানে আমাদের এখানে তো কলার গাছ নেই, সেই জন্য কাঁঠাল পাতা নিতে চলে গেছি। তো আমাদের গাছে কিন্তু কাঁঠাল হয়ে গেছে, নিচে কাঁঠাল হয়েছে, উপরে কয়েকটা কাঁঠাল হয়েছে, একদম মাটির মধ্যে একটা কাঁঠাল হয়েছে। তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি, বলতে ক্যামেরার সামনেও তুলে ধরা হয়নি, তার জন্য দেখালো না। তো কাঁঠালের পাতায় তো অনেক নোংরা থাকতেই পারে, তাই নোংরাগুলোও ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপর ভালো করে ধুয়ে ঘষাঘষি করে ধুলে নোংরাটা চলে যাবে। তো কাঁঠাল পাতা ছিঁড়ে এখন চলে আসলাম আম মাখা খেতে। তো আশা করি আম মাখাটা খুবই সুন্দর হয়েছে, সব কিছু পরিমাণ মতো দিয়েছি, খুবই সুন্দর হয়েছে। কারণ আমি তো এখনও খাইনি, ভাস্তিরা বলতে ভাগ্নি খেয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো তোমরা কে কে আম মাখা খাবে বন্ধুরা চলে আসো আমাদের বাড়িতে, ভীষণই টেস্টি। আর যারা যারা খাবে চলে আসো, চলে আসো, চলে আসো, শেষ হয়ে যাচ্ছে। আর আম মাখা এতটাই কম হয়ে গেছে কি বলবো তোমাদের। তো সবাই আটি না দিয়ে ওরা কেউ নিতে চাচ্ছে না, তাই আমের আটি দিয়ে এখন দিয়ে দিলাম। কি বলবো, দুটো আমের আটি নিয়ে ওরা যা শুরু করেছে। আর আমের আটিতেও এখনও ভালো করে না আটিটা হয়নি, একটু হয়েছে, ওটা নিয়েই ওরা ঝগড়া শুরু করে দিয়েছে। তো এখন আমরা আম মাখা খাওয়া শুরু করে দিলাম, ওদেরকে দিয়ে দিলাম, এখন আমি একটু খাবো। তো কেমন হয়েছে আগে টেস্ট করে দেখি। এই যে এইটুক করেই ভাগে পড়েছে, একটু তোমাদের দাদা ভাইয়ের আর একটু আমার। তো একটু আমি খেয়ে নিলাম। তো খাওয়ার পর দেখি আমি ভীষণই টেস্টি হয়েছে, সবই পরিমাণ মতো হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে।